রাজ্যে যুবশ্রী প্রকল্প থেকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটাল 250খানা শূন্য পদে এই ভ্যাকান্সি জারি হয়েছে। recruitment বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। ভিউ অ্যাডভার্টাইজমেন্ট নামক অপশনে যখন আসবেন, এখানে দেখবেন প্রথম একটি কিন্তু নোটিশ দেওয়া হয়েছে CII মেধা স্কিল ইনস্টিটিউট। এইখানে কিন্তু নেওয়া হচ্ছে ডিজিটাল কাস্টমার স্পেশালিস্ট, 250টি শূন্য পদে নেওয়া হচ্ছে। এজ লিমিট 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করবার লাস্ট ডেট 8/3/2024 তারিখ, মার্চের 8 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো অনস্ক্রিনে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন মেধা স্কিল ইনস্টিটিউট থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যেটা অ্যাড্রেস হচ্ছে P5 Kasba industrial estate space 3, Kolkata 700107। এখানে ফোন নাম্বার মেনশন করা আছে, জিমেল আইডি মেনশন করা আছে, এখানে আর দুটো মেল আইডি মেনশন আছে এবং প্লাস এর সঙ্গে ওয়েবসাইটও এখানে কিন্তু দেওয়া হয়েছে। মেধা স্কিল ইনস্টিটিউট থেকে এই নোটিশ জারি হয়েছে। এবার এখানে কিন্তু আপনাদের দেওয়া আছে মে ব্রাইট ভেঞ্চার প্রাইভেট লিমিটেড। এখানে জব রোল দেওয়া হয়েছে, ডিজিটাল কাস্টমার স্পেশালিস্ট হিসেবে কাজ করতে হবে। জব লোকেশন দেওয়া হয়েছে আপনাদের কিন্তু কলকাতাতে এটার জব পোস্টিং হবে। Total number of opening, total 250খানা শূন্য পদে ভ্যাকান্সি। জেন্ডার বোথ, অর্থাৎ মেল এবং ফিমেল দুজনাই সবাই কিন্তু এটা আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারছেন। রেসপন্সিবিলিটি কী ধরনের কাজ করতে হবে সেটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এক্সপিরিয়েন্সের কথা বলে 0 থেকে 3 বছরের যে কোনো এক্সপিরিয়েন্স বা ফ্রেশার ক্যান্ডিডেট হলেও আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। স্যালারি এখানে প্রথমে পার মান্থ আপনাদের কিন্তু 14,000 টাকা টু 18,000 টাকা পার মান্থ আপনারা স্যালারি পাবেন, 14 থেকে 18,000 টাকার মধ্যে, সেটা আপনাদের এক্সপিরিয়েন্সের উপরে কিন্তু নির্ভর করবে। ডকুমেন্টস নিডেড, এখানে all education qualification documents plus এর সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত জিনিস অরিজিনাল প্লাস জেরক্স সেট আপনাদের এখানে লাগছে। এবার এটা আবেদন কিভাবে করবেন সেটা আমরা দেখে নেব। পরের পেজে এখানে কিন্তু আপনারা PFESI যে সমস্ত থাকে একটা কোম্পানির ক্ষেত্রে বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে, সেগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। ফেসিলিটি দেওয়া হয়েছে others composition benefit, individual performance based ইনসেন্টিভও আপনারা কিন্তু এখানে পাবেন। উইকলি লিভ আপনারা পাবেন, ইয়েস উইকলি লিভ থাকবে একদিন একদিন। স্পেশাল ক্রাইটেরিয়া এখানে দেওয়া হয়েছে ফ্লুয়েন্টলি ইংলিশ এবং হিন্দি, ইংলিশ অথবা হিন্দিতে আপনাদের কথা বলতে জানতে হবে। শিফটিং টাইম দেওয়া হয়েছে 8টা থেকে 9টা, এটা অফিস টাইমিং, এই আওয়ারের মধ্যে আপনাদের কাজ হবে। ইন্টারভিউ লোকেশান এখানে মেনশন করা হয়েছে, যেটা আপনাদের বললাম, এই ইন্টারভিউ লোকেশানে আপনাদের পৌঁছাতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। ক্যারি ফলোয়িং ডকুমেন্টস, আপনাদের একটা সিভি তৈরি করতে হবে, ফর্মাল ড্রেস পরতে হবে, সিভি তৈরি করতে হবে, তার সঙ্গে অরিজিনাল প্লাস জেরক্সের সমস্ত ডকুমেন্টস নিয়ে এই যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেস আপনাদের কিন্তু পৌঁছাতে হবে।
আর এখানে যেটা mention, selected candidate should stay relocate within 30 কিলোমিটারের মধ্যে, অফিসের 30 কিলোমিটারের মধ্যে আপনাদের কিন্তু পোস্টিং হবে। কন্ট্যাক্ট পার্সন এখানে মেনশন করা আছে জয়দীপ রায়, বিডিএম কন্ট্যাক্ট। এখানে দুটো ফোন নাম্বার দেওয়া হয়েছে, আপনারা ফোন করে ডিটেলস বিষয়গুলো এখান থেকে জেনে নিতে পারেন। এবার নিচের দিকে এখানে গুগল ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। অ্যাপ্লাই ডেট 20 ফেব্রুয়ারি থেকে ফর্মটি আবেদন শুরু হয়েছে, মার্চের 8 তারিখ পর্যন্ত আপনারা এই ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারেন। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই এটি কিন্তু অনলাইনে আবেদন করবেন, প্লাস বায়োডাটার সঙ্গে করে ক্যারি করে নিয়ে ইন্টারভিউ দেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।